দুর্গাপুরে শুরু হয়ে গেল সর্বভারতীয় অনূর্ধ্ব পনেরো ক্রিকেট টুর্নামেন্ট। চূড়ান্ত পর্যায়ের খেলার উদ্বোধন করলেন রাজ্যের ক্রীড়ামন্ত্রী Aroop Biswas, পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার। উদ্বোধন অনুষ্ঠানের উপস্থিত ছিলেন প্রাক্তন ক্রিকেটার এবং দুর্গাপুরের সাংসদ কীর্তি আজাদ ও অন্যান্য বিশিষ্টরা। রাজ্যে খেলাধুলোর প্রসারের জন্য রাজ্য সরকার সব রকম সাহায্য করবে বলে আশ্বস্ত করেছেন ক্রীড়ামন্ত্রী। পাশে থাকার আশ্বাস দিয়েছেন সাংসদ কীর্তি আজাদও।
দুর্গাপুর থেকে খেলোয়াড় তৈরি হোক, সেই খেলোয়াড় বাংলায় এবং ভারতবর্ষকে এগিয়ে নিয়ে আসুক। তো সেই প্রয়াসে তিনিও ব্রতী রয়েছেন, আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী এবং আমি নিজে ব্যক্তিগতভাবে সবসময় সেই প্রয়াসে রয়েছি।
আমাদের তো সৌভাগ্য, এখানের মানুষ যাকে সাংসদ হিসেবে নির্বাচিত করেছেন, নিজেদের সমর্থন জানিয়ে, তিনি নিজে সবসময় স্বপ্ন দেখেন যে সবাই আমার মতনই যেন ক্রিকেটার হয়, এবং এই স্বপ্ন সফল হোক এটাও আমরা চাই।
क्रिकेट का खेल है, फुटबॉल है, अन्य सभी खेल है, उसको लेकर मेरे मन में भाव है। खुद क्रिकेटर हैं तो एकेडमी यहाँ होना चाहिए। और जहाँ तक हमको मालूम है यहाँ पर शायद रिद्धिमान साहा या ये लोग अपना एकेडमी खोला है, तो वो लोग पूरा अपनी ओर से सेवा प्रदान कर रहे होंगे एकेडमी की तरफ से। हमारी तरफ से कोई चीज़ आवश्यक आवश्यकता पड़ेगी व्यक्तिगत रूप से तो हम आएंगे।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।